আমি আজকে কথা বলতে যাচ্ছি আমাদের বাংলাদেশের বীর সন্তান আমাদের শহীদ হাদিবাইকে নিয়ে। আমাদের ওসমান হাদী ভাই এমন একজন মানুষ ছিলেন আমাদের তরুণ প্রজন্মের জন্য একটি আইকন। আমাদের তরুণ প্রজন্ম যদি রাজনীতি করতে মন চায়, রাজনীতি করতে ইচ্ছুক, দেশের পরিবর্তন চায়, দেশের শান্তি চায় এবং এই দেশ মাথা উঁচু করে থাকবে, যদি এমন চিন্তা ভাবনা থাকে তরুণ প্রজন্মের, আমি মনে করি সেই রাজনীতিবিদ হতে হবে ঠিক হাদিবাইয়ের মতো। তরুণ প্রজন্মকে যদি রাজনীতি করতেই হয় তাহলে তাকে হাদিবাই হতে হবে। যেমন হবে সে ধার্মিক, ঠিক তেমন হবে সে দেশপ্রেমিক। অতএব তার দেশপ্রেম, সে তার ধার্মিকতা এবং মানব প্রেম। আপনি যদি রাজনীতিবিদ হন, অবশ্যই হাদিবাইকে, তার আদর্শকে আপনি লালন করতে হবে। যদি হুবহু তার মতো আপনি চলতে পারেন, আপনার এই দেশ, এই জাতি, এই মাতৃভূমি আপনার রাজনীতির মধ্য দিয়েই পরিবর্তন হবে। যে রাজনীতি দেশ এবং সমাজে পরিবর্তন এনে দিতে পারে, আমরা চাই সেই রাজনীতি, যেই রাজনীতি আমার সমাজ ব্যবস্থা, আমার রাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করবে। আমরা তো চাই সেই রাজনীতি। তাই তরুণ প্রজন্মকে বলবো, আপনি যেই দলেরই হন না কেন, আপনি সুন্দর একটি ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগোতে হলে যেই দলেরই হন না কেন আপনি আপনি একজন হাদিবাই হতে হবে। শহীদ হাদিবাইয়ের পথ চলাকে আপনি ফলো করেন, তার আদর্শকে যদি আপনি লালন করেন, তাহলে এই দেশে আপনি সফল একজন রাজনীতিবিদ হতে পারবেন। চোখ রাখুন আমাদের জনতার ভাষায়। দেখা হবে অন্য কোনো একটি প্রতিবেদনে।